করো।
কিরে কিরে মধু মধু রসমালাই।
রসমালাই। মামা, মামা কি এটা?
হুম, রসমালাই।
রসমালাই। কয় টাকা?
হুম, দশ টাকা।
দশ টাকা।
হুম
ওয়াও, দশ টাকায় মামা রসমালাই দিচ্ছেন। মধু মধু।
হুম হ্যাঁ।
তাই
আজকে আমার দাদু তরমুজ এনেছে। এই এই মধু, এই তরমুজটা আর এই মধুটা, এই রসমালাইটা কেটে ইফতারি করবে।
তাই।
হ্যাঁ
আর এই ইফতারির জন্য কত এত বড় রসমালাই মধু কিনেছেন আপনারা?
হ্যাঁ,
তাই? এটা ক টাকা দিয়ে কিনেছেন?
দুশো টাকা দিয়ে।
দুশো টাকা দিয়ে। ও, তাহলে আপনি এটা আমাদের রসমালাইটা দেখান তো, দেখান তো দেখি কেমন।
এই যে এটা খুলে দেখাবো,
হ্যাঁ হ্যাঁ, এটা খুলে দেখান।
এই দেখেন।
ও, তারপর আপনি কিরে কিরেটা বলেন তো দেখি, পারেন কি? কিরে কিরে বলেন তো, দেখান।
কিরে কিরে
অনেক সুন্দর, অনেক সুন্দর। উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে।
কিরে কিরে মধু মধু রসমালাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটাকে মধু
মাশাআল্লাহ। আলু বেবি কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কিসের জুস?
জুস। তরমুজে
তরমুজের জুস। বলো মধু মধু বলো।
মধু মধু।
হ্যাঁ, আর কি, আর কি বলতে হয়, কি যেন বলে? হ্যাঁ, রসমালাই।
এই কিরে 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 রসমালাই মধু মধু রসমালাই।
কিরে কিরে তারপরে খাও এবার, এবার খাও তো, এবার খাও, খেয়ে দেখাও তো। হুম, ইয়ামি, খুব রসমালাই, মধু হয়েছে।
হুম হুম
আরে বাবা রে বাবা রে, খেয়ে নাও, খেয়ে নাও। মাশাআল্লাহ, সুন্দর লাগছে। দাঁড়িয়ে থাকো, হ্যাঁ দাঁড়িয়ে থাকো ওখান থেকে। হ্যাঁ, সবাই ঈদ মুবারক বলো,
মুবারক সবাইকে, সবাইকে ঈদ মুবারক,
আরেকবার বলো। হ্যাঁ, ওই ওই থেকে, ওর হাত থেকে সরাও, এবার তাকাও, এবার তাকাও, এবার তাকাও, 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 বলো সবাইকে ঈদ মুবারক বলো।
সবাইকে ঈদ মুবারক।
এই তো সুন্দর।